দুই হাজার পঁচিশ শেষের পথে। এই বছরটা হয়তো তোমাকে অনেকভাবে ভেঙেছে, হয়তো অনেকবার চুপ করিয়েছে, আর বারবার একটা প্রশ্ন তোমার দিকে ছুড়ে দিয়েছে, তুই কি পারবি? আর প্রশ্ন করবে না কেন? এই বছরের কাছে তুমি অনেক ওয়াদা করেছিলে, বলেছিলে আমি এটা করব, আমি ওটা করব, আমি করে দেখাবই। কিন্তু সত্যিটা কি? তুমি কি সবটা করতে পেরেছ? আমি জানি তুমি অনেক রাত না ঘুমিয়ে পার করেছ, অনেক স্বপ্ন পূরণ করতে গিয়ে ব্যর্থ হয়েছ, অনেকবার নিজের মনেই ভেবেছ সব ছেড়ে দিই, নিজেকে বলেছ আমি হয়তো পারবো না, তাই না? কিন্তু শোনো ভাই, জীবনের পথে সফল হতে হলে চেষ্টা থামানো যাবে না। ভেঙে পড়া যাবে, কিন্তু ভেঙে পড়ে গিয়েও পড়ে থাকা যাবে না। ভেঙে পড়লে আবার উঠতে হবে। নিজেকে বলতে হবে, আমি বিফল হইনি, আমি চেষ্টা করেছিলাম, বিফল হয়েছি, তাতে কি হয়েছে? আমি আবার চেষ্টা করব এবং আমি সফল হব। নিজেকে আরও একটা কথা বলো, দুই হাজার পঁচিশ আমাকে হারাতে আসেনি, দুই হাজার পঁচিশ আমাকে কিছু শেখাতে এসেছিল। এখন সামনে দুই হাজার ছাব্বিশ। এই বছর আর কোনো অজুহাত চলবে না, নিজের সাথে মিথ্যে কথা চলবে না, ভয় পেয়ে পিছিয়ে যাওয়া চলবে না। দুই হাজার ছাব্বিশ মানে নতুন ক্যালেন্ডার নয়, দুই হাজার ছাব্বিশ মানে নতুন সিদ্ধান্ত। এই বছর তুমি কম কথা বলবে আর বেশি কাজ করবে। এই বছর তুমি প্রমাণ করে দেখাবে, চুপ থাকা মানুষটাই সবচেয়ে ভয়ঙ্কর হয়। আজ তুমি হয়তো ক্লান্ত, আজ তুমি হয়তো ভেঙে পড়েছ, কিন্তু তুমি দুর্বল নও। কারণ যে মানুষ ব্যথার ভেতর দিয়েও হাঁটতে পারে, যে মানুষ হাজার ব্যথা বুকে রেখেও হাসতে পারে, সেই মানুষ একদিন দৌড়াতেও পারবে। মনে রেখো, আজ তুমি ভেঙে পড়েছ, কিন্তু কাল তুমি দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ, তুমিই দাঁড়িয়ে থাকবে, কারণ তোমার জীবন তোমার হাতে। তুমি চাইলে সবকিছুই বদলাতে পারো। দুই হাজার ছাব্বিশ আসছে, এবার আর থেমে যেও না। এবার হয় নিজেকে বদলাবে, না হয় সব দিয়ে লড়বে, কিন্তু হার মেনে নেবে না।